আসসালামু আলাইকুম। Agent Telecom অ্যাপে আমরা অ্যাড মানি করার জন্য আমরা অ্যাড মানি অপশনে ক্লিক করব। এখানে মেইন, ব্যাংক, ড্রাইভ তিনটা অপশন দেখতে পাবেন। মেইন ব্যালেন্স থেকে রিচার্জ ও রেগুলার অফার কিনতে পারবেন। ড্রাইভ অফার কেনার জন্য ড্রাইভ ব্যালেন্স, এছাড়া mobile banking, bill pay, internet banking করার জন্য ব্যাংক ব্যালেন্স অ্যাড করতে হবে। আমি মেইন ব্যালেন্স অ্যাড করব, তাই আমি মেইন অপশন সিলেক্ট করে নিলাম। তারপর আপনারা এখানে অপশন দেখতে পারবেন। লাইভ পেমেন্ট বিকাশের মাধ্যমে অটো অ্যাড করতে পারবেন এবং নর্মাল পেমেন্টে বিকাশ, নগদ, রকেট, উপায় পার্সোনাল অপশনে দেখতে পারবেন। আমি নগদের মাধ্যমে অ্যাড করব, তাই আমি নগদে ক্লিক করলাম। অ্যামাউন্ট বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে নাম্বার দেখতে পারবেন। নাম্বার প্রতিনিয়ত চেঞ্জ হয়। এখানে যে নাম্বার দেখবেন, কপি অপশন থেকে কপি করে নেবেন। এরপর সেন্ড মানি অপশনে এসে নাম্বার পেস্ট করবেন। সেন্ড মানি কনফার্ম করার পর ট্রানজ্যাকশন আইডি দেখতে পাবেন, তা কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডি এজেন্ট টেলিকমের ট্রানজ্যাকশন আইডির ঘরে পেস্ট করে ভ্যারিফাইড ক্লিক করবেন, অ্যাড হয়ে যাবে।